৩০০ জন মানুষ পাবে আর্থিক সহায়তা। হ্যাঁ, আজকে বগুড়ার শিবগঞ্জে ৩০০ জন মানুষের মধ্যে আমরা আর্থিক সহায়তা দিব। তো মোটামুটি সবাই ঘুম, কিন্তু আমি জেগে জেগে বগুড়ার শিবগঞ্জ পৌঁছে যাচ্ছি এবং কিছুক্ষণ পরে মহাস্থানগড়ে পৌঁছালাম। মহাস্থানগড়ে আমরা ৪ ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, শিবগঞ্জ মহাস্থানগড় থেকে একদম কাছে। ওখানে পৌঁছে দেখলাম প্রায় সব মানুষই চলে এসছে। শিবগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি মীর শাহে আলম আমাদেরকে এই অনুষ্ঠানে হোস্ট করছেন। তো অনুষ্ঠানের শুরুতে আল মানাহিলের চেয়ারম্যান হেলাল উদ্দিন বিন জমিরুদ্দিনকে তিনি ফুল প্রদান করেন। এরপরে উনি একটা স্বাগত বক্তব্য রাখেন।
থেকে আগত মিরাজ আকলাসুর সহ যে সমস্ত কর্মকর্তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবগঞ্জ উপজেলার ১০০ বছরের ইতিহাসে একসাথে ৬০ লক্ষ টাকা বিতরণের ইতিহাস এটি প্রথম।
ভালো আছেন তো? আচ্ছা, আমরা যখন এখানে সার্ভে করছিলাম, মীর শাহ আলম সাহেবের যারা প্রতিনিধি ছিল, কিচক, পীরব, মাঝিহট্ট, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমি অসম্ভব রকমের সাপোর্ট পাইছি, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা মানে প্রত্যেকের তো নাম নেওয়া পসিবল না, যারা আমাদেরকে সহযোগিতা করছে প্রত্যেকটা জায়গায়, মোকামতলা, রায়নগর, তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে আমাদের অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়, যেখানে আমরা আর্থিক সহায়তা প্রদান করা শুরু করি মোট ৩০৪টি ফ্যামিলিকে। তো পুরো শিবগঞ্জ ঘুরে আমরা ১৬টি ইউনিয়ন থেকে ৩০৪টি ফ্যামিলি সিলেক্ট করেছি। এদের মধ্যে বৃদ্ধ, বিধবা, যারা কিনা কাজ করতে অক্ষম, এ ধরনের বিভিন্ন ধরনের ফ্যামিলিকে আমরা নির্বাচন করি। টাকা দেওয়ার সময় আমরা এটা এনশিওর করার চেষ্টা করি যে প্রত্যেকটা ফ্যামিলি থেকে একজন প্রতিনিধি এসছে এবং আমরা ওদেরকে ভেরিফাই করি যাতে অন্য কেউ এসে তাদের প্রাপ্ত টাকাটা নিয়ে যেতে না পারে। এরকম একদম প্রথম স্টেজে আমাদের কিছু ঘটনা ঘটেছিল যে একজন দুইজনের টাকা এসে অন্যজন নিয়ে গিয়েছিল। তাই আমরা খুব যত্নের সাথে এই ভেরিফিকেশন প্রসেসটা করে থাকি।
স্ট্রোকের রোগীকে উনি? ওনার আত্মীয়কে? আপনি ওনাকে নিয়ে কেন আসছেন? ফোন দিলে আনতে হয় না, মানে ওনার তো উনি অসুস্থ, আপনি ওনার আইডি কার্ড নিয়ে আসবেন না, ওনাকে আপনি এভাবে নিয়ে আসবেন? একদম এভাবে আনার দরকার নাই, বুঝেন নাই? আপনি আছেন না, আইডি কার্ড আছে, ফোন নম্বর আছে, উনি অসুস্থ বললেই হচ্ছে। হ্যাঁ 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 সার্চ, আপনি এক কাজ করেন।
নাম কি রে? হ্যাঁ হ্যাঁ, বুড়ি বুলি। আচ্ছা ঠিক আছে।
কোন জায়গা, কোন ইউনিয়ন?
কাজ শেষ করতে করতে আমাদের প্রায় ৩ থেকে ৪ ঘন্টা লেগে যায়। এরপর আমরা খাওয়া দাওয়া শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। ঢাকার উদ্দেশ্যে রওনার মাঝপথে আমরা বগুড়ার বিখ্যাত মহাস্থানগড়ে কিছু সময়ের জন্য নামি। তো অন্য একটি ব্লগে, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আমরা যদি পারি, সময় পাই, তাহলে আপনাদেরকে এই স্থান সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই দেখাবো। আজকের মতো এতটুকুই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।